কি বলবেন দিদি? দিদি কি বলবেন? দিদি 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 কি বলবেন? দিদি কি বলবেন? দিদি।
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan? Is it the duty of the E D and Amit Shah, the no- nasty home minister, the naughty home minister?
দর্শক, দুদিন আগে তো এইসব দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ইডির যে রেড চলছিল আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে বা অফিসে, সেখানে তো উনি পৌঁছে গিয়েছিলেন। এটা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে ফাইলকে একেবারে বগলে নিয়ে মিডিয়ার সামনে এইসব বলেছিলেন এবং যিনি হোম মিনিস্টার কেন্দ্রের, তার সম্পর্কে ন্যাস্টি নটি এইসব মন্তব্য করেছিলেন এবং বেরিয়ে নিজেই বলেছিলেন যে আমি এইসব নিয়ে চলে এসেছি, ফাইল নিয়ে এসেছি, হার্ড ডিস্ক নিয়ে এসেছি, ফোন নিয়ে এসেছি, এইসব বলেছিলেন। তো এখন এইসব নিয়ে তো অনেক তর্ক বিতর্ক হয়েছে এবং প্রশ্ন তৈরি হয়েছে যে কেউ কি পারেন, সেন্ট্রাল এজেন্সি তদন্ত করছে, সেখানে ঢুকে গিয়ে সব নিয়ে চলে আসা, এটা কি কেউ পারেন? উনি যেই হন, মুখ্যমন্ত্রী বলুন আর দলের সুপ্রিমো বলুন, পারেন কি? এটা করেছেন কেন? কেনই বা ওনাকে বাধা দেওয়া হলো না বা গ্রেপ্তার করা হলো না? যখন কিছু মানে তদন্ত চলে, কোনো এজেন্সি যখন তদন্ত করে, তখন যদি কেউ সেখানে ঢুকে কিছু নিয়ে চলে আসার চেষ্টা করেন, তখন কি এজেন্সি ছেড়ে দেয়? তো কেন ছাড়লো ইডি, কেন গ্রেপ্তার করেনি? তো এইসব নিয়ে তো অনেক চর্চা, অনেক প্রশ্ন তৈরি হয়েছে। কেউ বলেছেন গ্রেপ্তার করা উচিত ছিল, কেউ কেউ বলছেন যে না, গ্রেপ্তার করলে অন্য রকমের একটা সিন ক্রিয়েট হতো, সেখান থেকে একটা সিম্প্যাথি আদায় করতে পারতেন, ফলে গ্রেপ্তার করেনি, ভালোই করেছে। তো তারপরেই যে মানে প্রশ্নগুলো তৈরি হয়েছে যে গ্রেপ্তার না করে ইডি তাহলে এবার কি করবে, তারও উত্তর উঠে এসছে। আমিও দর্শক সেসব নিয়ে অনেক কথা বলেছি। তো আজকে আমি যেটা বলতে এলাম, আগামীকাল কি হবে? আগামীকাল কত তারিখ? চোদ্দ তারিখ। চোদ্দ তারিখ তারিখে কি হওয়ার কথা ছিল? চোদ্দ তারিখে কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে ওই মামলার হিয়ারিং হওয়ার কথাটা আছে, ছিল, আছে, দুটি বলতে পারি। কারণ এর আগে যেদিন হিয়ার মানে হিয়ারিংটা হওয়ার কথা ছিল সেই দিন উনি হিয়ারিং করতে পারেননি। এজলাসের পরিবেশটা এতটাই ভয়ঙ্কর ছিল, উনি উঠে চলে গিয়েছিলেন, চলে গিয়ে ডেট দিয়েছিলেন চোদ্দোই জানুয়ারি। তো আজকে হচ্ছে তেরো, আগামীকাল চোদ্দো, তাহলে কাল কি হবে হাইকোর্টে? এটা তো একটা বিরাট প্রশ্নের। আবার এর মধ্যে একটা খবর এসছে যে ইডি সুপ্রিম কোর্টে চলে গেছে, ইডি সুপ্রিম কোর্টে চলে গেছে, সেখানে মামলা ঠুকে দিয়েছে। দুটো মামলা ইডি করেছে, একটা হচ্ছে ইডির মানে অফিসিয়ালি ইডি তারা একটা মামলা ঠুকেছে, কাজে বাধা দেওয়া ইত্যাদি ইত্যাদি। আর সেই সঙ্গে ইডির যেসব অফিসাররা এসছিলেন তারাও তিনজন অফিসার, তারাও একটা মামলা করেছেন, দুটো মামলা। দুটো মামলাতেই মুখ্যমন্ত্রী, এখানে পুলিশের ডিজি, পুলিশ কমিশনার এবং ডিসি সাউথ, তাদের নামকে ট্যাগ করা হয়েছে এবং সিবিআই এনকোয়ারির জন্য একটা ডিমান্ড রাখা হয়েছে সুপ্রিম কোর্টে। তো তাহলে কি দাঁড়াচ্ছে আগামীকালকের ভবিষ্যৎ? কালকে হিয়ারিং হওয়ার কথা হাইকোর্টে, শুভ্রা ঘোষ বিচারপতি তিনি তারিখটা দিয়েছিলেন, আবার ওদিকে চলে গেছে সুপ্রিম কোর্টে ইডি। তাহলে কালকের কি ভবিষ্যৎ বা মামলার ভবিষ্যৎ কি, বা সুপ্রিম কোর্টে যে ইডি গেছে তারই বা কি খবর? নিশ্চয়ই দর্শক আপনাদের মধ্যে একটা কৌতূহল আছে, তো সেই জন্য আমি আজকের দিনে এই ভিডিও করতে এলাম। কি হবে কালকে? দেখুন দর্শক, কালকে কি হবে বলতে কালকে কলকাতা হাইকোর্টে কিছু হওয়ার সম্ভাবনা নেই। এর সিম্পল একটা ব্যাপার, যেহেতু এই ম্যাটারে কোনো এক পক্ষ একেবারে সর্বোচ্চ আদালতে পৌঁছে গেছে, তো যখন সুপ্রিম কোর্টে ম্যাটারটা চলে গেছে, ফলে এখানে আর হিয়ারিং হওয়ার মতো স্কোপ বা আর হওয়ার কথা না। কালকে কি হবে? কালকে যখন এই সময়টা আসবে, যখনই কোনো একটা পক্ষ বলার চেষ্টা করবে, তখনই তো নিশ্চয়ই উল্টো পক্ষ বা কেউ বলবেন আরে এই যে মানে মামলা, এটা তো সুপ্রিম কোর্টে চলে গেছে, ফলে এখানে আর হায়ার কোর্টে হাইকোর্টে কী করে শুনানি হবে? তো তখনই এটা শুনেই বিচারপতি মানে এটাকে ছেড়ে দেবেন, এটাই কিন্তু নিয়ম। এখন এখানে একটা প্রশ্ন তৈরি হচ্ছে, কেউ কেউ বলছেন যে মামলা তো দু রকমের হয়েছে, একটা একটা মামলা তো হচ্ছে মানে ইডির তরফ থেকে, মানে ইডির দিক থেকে একটা মামলা, আবার আরেকটা মামলা তো টিএমসির দিক থেকে হয়েছে। তো ইডি না হয় সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু টিএমসি তো সুপ্রিম কোর্টে যায়নি, তাহলে সেই মামলার হিয়ারিংটা কি এখানে হবে না? এটাও দর্শক একটা প্রশ্নের, মানে খুব নর্মাল একটা প্রশ্ন যে ইডি তো গেছে, টিএমসি তো আর যায়নি, টিএমসি তো অপেক্ষা করেছে চোদ্দো তারিখের জন্য, তাহলে সেই মামলাটার হিয়ারিংটা কেন এখানে হবে না, বা সেটা কি হবে আগামীকাল? দেখুন দর্শক, এখানেও একটা বলার আছে, টিএমসি সুপ্রিম কোর্টে না গেলেও কিন্তু যেহেতু সাবজেক্ট ম্যাটার, মানে এটা এক জিনিসটা এক, মানে একই বিষয়কে কেন্দ্র করে, তো সাবজেক্ট ম্যাটার যেহেতু এক, সেখানে টিএমসি সুপ্রিম কোর্টে না গেলেও যেহেতু ইডি অন্য পক্ষ গেছে, তাতেও কিন্তু মামলা এখানে স্টে হয়ে যাওয়ার কথা, মানে স্টে বলতে মানে ওই মানে না শোনার কথা, তাতেও এখানে মামলা মানে না শোনার কথা, মানে উনি আর শুনবেন না, যেহেতু সাবজেক্ট ম্যাটারটা হচ্ছে এক। এখন সুপ্রিম কোর্ট যদি বলে যে না চলে যাও তোমাদের হাই হাইকোর্টে যেখানে হচ্ছিলো সেখানেই মামলার হিয়ারিং হবে, তখন আবার এখানে এই বিচারপতি তিনিই শুনবেন। কিন্তু যতক্ষণ না সুপ্রিম কোর্ট কিছু বলছে ততক্ষণ পর্যন্ত জাস্টিস শুভ্রা ঘোষ উনি শুনবেন না, এটাই সাধারণ নিয়মে দেখে এসছে। ফলে দর্শক আগামীকাল জাস্টিস শুভ্রা ঘোষের এজলাসে সেই অর্থে কিছুই হবে না।
ওই সুপ্রিম কোর্ট কি বলছে সেদিকেই কার্যত তাকিয়ে থাকবে হাইকোর্ট বা এই বেঞ্চ। আগে কি হয় ওখানে দেখি, তারপর শুনবো। তো এই হচ্ছে ব্যাপার। তার মানে আগামীকাল এখানে কিছু হওয়ার নেই। এবার দর্শক নিশ্চয়ই আপনাদের মনে আরও একটা প্রশ্ন তৈরি হবে যে দ্রুত হিয়ারিংয়ের জন্য দ্রুত হিয়ারিংয়ের জন্য ইডি চলে গেল সুপ্রিম কোর্টে, আর আজকে হয়ে গেল তেরো তারিখ, আগামীকাল চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে এখানেই মামলাটা হিয়ারিং হওয়ার কথা। তো তাহলে ইডির কি লাভ হলো? কারণ সুপ্রিম কোর্টে গেলেও তো এখনও তো ডেটই পড়লো না। তাহলে দ্রুত মানে দ্রুত হিয়ারিংয়ের যে ব্যাপারটা সেটা তাহলে কি করে হলো, লাভটা কি হলো ইডির? নিশ্চয়ই আপনাদের মনে কৌতূহল একটা প্রশ্ন থাকবে, তাই না? যে এখানে দ্রুত হিয়ারিং করতে হবে, সিঙ্গেল বেঞ্চ উঠে গেল, এখানের যিনি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি রয়েছেন তারও দৃষ্টি আকর্ষণ করেছিল ইডি, তিনিও হাত তুলে দিয়েছিলেন, বলেছিলেন বলেছিলেন যে না, আমরা এখানে হস্তক্ষেপ করছি না, চোদ্দো তারিখে যেদিন হওয়ার কথা বলা হয়েছে ওইভাবেই হবে। তারপর ইডি মানে হাইকোর্টে কিছু করতে পারলো না বলে সুপ্রিম কোর্টে মামলা ঠুকলো, সব ঠিক আছে, কিন্তু দ্রুত শুনানি হচ্ছে কোথায়, হলো কোথায়? তেরো তারিখ হয়ে গেল, এখনও কোনো ডেটেরই খবর নেই কবে হবে হিয়ারিং। আর তাহলে এখানে ডেটটা যে মিস হয়ে যাচ্ছে, আগামীকাল যেটা হওয়ার কথা ছিল, তাহলে লাভটা কি হলো ইডি? নিশ্চয়ই আপনাদের মধ্যে কারো কারো প্রশ্ন তৈরি হবে। কিন্তু দর্শক একটু ডিপলি ভাববেন, একটু ডিপলি ভাববেন যে ইডির এর মধ্যে কি চালটা আছে, একটু ভাবুন, নিজেরাই বুঝতে পারবেন, একটু ভাবুন। দেখুন দর্শক, আমি যেটুকু মানে ভেবেছি বা আমিও যারা সব আইনজীবী আছেন তাদের কাছ থেকে যেটুকু ব্যাখ্যা পেলাম, যে এটা কিন্তু একটা কৌশল, ইডি নতুন একটা কৌশল নিয়েছে যে আমরা এই চোদ্দো তারিখের মধ্যে মানে হিয়ারিংয়ের ডেট নেব না, লিভ নেব না, চোদ্দো তারিখের মধ্যে আমরা ডেট নেব না। কারণটা কি না, যদি চোদ্দো তারিখের মধ্যে ডেটটা নিই, অপরপক্ষ গিয়ে বলবে হুজুর চোদ্দো তারিখে তো হিয়ারিংটা আছে হাইকোর্টে, মানে এই তো মানে চোদ্দো তারিখ তো মানে একেবারে তো ওটা হতে দিন না। এটা বলার পরে একটা সম্ভাবনা থাকতো সুপ্রিম কোর্ট ওই কথা শুনে ডিরেক্টলি হাইকোর্টে ওই সেম বেঞ্চে পাঠিয়ে দেওয়ার। যেহেতু চোদ্দো তারিখ হাতের কাছে, বললেই বলতো যে চোদ্দো তারিখে হিয়ারিং, আবার আপনারা এসছেন একদিন আগে দুদিন আগে দ্রুত হিয়ারিং, যান ওখানে চলে যান, চোদ্দো তো মানে সামনে, চলে যান ওখানে। ফলে চোদ্দো তারিখে মানে ম্যাটারটাকে হাইকোর্টে ফের ব্যাক করে দেওয়া ওই সেম বেঞ্চে, এর একটা সম্ভাবনা ছিল। সেই জন্য ইডি একটা কৌশল কোথাও নিয়েছে যে আগে চোদ্দো তারিখটা পেরিয়ে যাক, চোদ্দো তারিখ পেরিয়ে যাবে, জাস্টিস ঘোষও কিছু করতে পারবেন না, এরপর দেখবেন লিভ নেবে ইডি, তারপর ওখানে মানে ব্যাপারটাই হিয়ারিং পর্বে নিয়ে যাবে। আসলে ইডির যেটা কোথাও মানে কৌশল, যেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, দ্রুত হিয়ারিংটা কৌশল না, কৌশলটা ছিল এখান থেকে মামলাকে উঠিয়ে নিয়ে চলে যাওয়া। কারণ ইডি নিশ্চয় ভালো করে জানতো যে চোদ্দো তারিখ মানে সামনেই, ঠিক আছে, হয়তো পাঁচ দিন দেরি হয়েছে, সেটা আমরা বলার একটা জায়গা পেয়েছি, আমরা বলার একটা জায়গা পেয়েছি, কিন্তু এর মধ্যে যদি লিভ নিয়ে সুপ্রিম কোর্টে হিয়ারিং পর্ব করি, ওই এক দুদিন আগে পিছের ব্যাপারে করতে গিয়ে একটা বড় সুযোগ আমরা হারাবো। আমরা যে কেসটাকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে নিয়ে এসেছি, আবার হয়তো সেটাই খুব দ্রুত হাইকোর্টে ব্যাক হয়ে যেতে পারে, ফলে লাভ আমাদের হবে না। আর হাইকোর্টে যা পরিস্থিতি, ওখানে এই মামলার হিয়ারিং করানো যাবে না, নিশ্চয়ই ইডি বুঝতে পেরেছে, আমরাও তো বুঝতে পারছি। ফলে এটা যাতে মানে এরই মধ্যে হাইকোর্টে ব্যাক না করে, অন্তত একটা পর্ব শুনানি হবে সুপ্রিম কোর্টে এবং সেখান থেকে সুপ্রিম কোর্ট কোনো একটা ডিরেকশন দিতেই পারে। ফলে ম্যাটারটা যদি ওখান থেকে কিছু একটা ডিরেকশন আকারে আনা যায়, সেটা অনেক বেশি ভালো হবে। আর এখানে আনলে দেখেছেন তো আগের দিনের এজলাসে যা অবস্থা, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ঢুকে পড়েছেন, আরও সবাই কত লোক ঢুকে পড়েছিলেন। তো ওই বেঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সিবিআই এনকোয়ারির যে অর্ডারটা করতে চাইছে ইডি, সেটা সম্ভব আপনাদের মনে হয়? সম্ভব? তো ফলে এটা একটা কৌশল কোথাও নিয়েছে ইডি, যে ফাইলটা করে দিলাম যাতে করে হাইকোর্টের হিয়ারিংটা আটকে যায়, মানে চোদ্দো তারিখের হিয়ারিংটা আটকে যায়, কিন্তু হিয়ারিংটা চোদ্দো তারিখের মধ্যে করাবো না, করলেই ওরা এসে বলবে সামনে হিয়ারিং, তাহলে ব্যাক ব্যাক করে দিতে পারে সুপ্রিম কোর্ট, তাহলে আমাদের সব বেকার হয়ে যাবে। আগে চোদ্দো তারিখ পেরিয়ে যাক, ওখানে হিয়ারিং স্টপ হয়ে যাক, তারপর এখানে ফুল ফ্লেজে হিয়ারিংয়ের পর্বে আমরা যেতে পারবো এবং মামলা সুপ্রিম কোর্টে থাকবে। এখান থেকে আমরা কোনো একটা সুরাহা বা ঠিকঠাক তদন্তের ক্ষেত্রে কোনো একটা ডিরেকশন আদায় করতে পারবো। এই হচ্ছে ইডির কৌশল দর্শক। সেই জন্যে মামলা ঠুকলেও যেটা আমার কাছে খবর, এখনও লিভ নেয়নি ইডি হিয়ারিংয়ের জন্যে, মানে ডেট দ্রুত দ্রুত ডেট পাওয়ার জন্যে লিভ নেয়নি। দেখবেন কালকের দিনটা কেটে যাক, দেখবেন তারপর দেখবেন লিভ লিভ নিয়েছে ইডি। বুঝতে পারছেন কোন কৌশলটা অবলম্বন করছে ইডি? ফলে ইডি কিন্তু খুব সিরিয়াসলি নিয়েছে ম্যাটারটাকে, খুব সিরিয়াসলি নিয়েছে। আর এখানে কেন গ্রেপ্তার করেনি তার ব্যাখ্যা তো দর্শক আমি দিয়েছি। গ্রেপ্তার করলে কি হতো বা বাধা দিলে কি হতো তার ব্যাখ্যা দর্শক আমি দুদিন ধরে দিয়েছি, আর আমি এখানে বলছি না। এটুকু বুঝছি ইডি যা করছে ভালো করছে, আর যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, ভালো কৌশল অবলম্বন করছে ইডি। অতীতে কি করেছে না করেছে সেটা নিয়ে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, কিন্তু এই ম্যাটারে ইডি কিন্তু খুব সিরিয়াসলি নিয়েছে। আসলে ইডির কাছেও একটা কত একটা প্রেস্টিজ ম্যাটার তো এসে গেছে না, সামনে থেকে ফাইলপত্র নিয়ে চলে যাওয়া। তো প্রেস্টিজ ম্যাটার যেমন হয়েছে, তেমনি ডকুমেন্টেশন তৈরি করার ক্ষেত্রে ইডি কৌশলটাও নিয়েছে, যে বগল করে নিয়ে যাচ্ছেন, যা নিয়ে যান নিয়ে যান, মিডিয়ার সামনে বলুন, বিশেষ করে বেশি করে বলুন। আর বাড়ির লোককে দিয়ে পঞ্চনামা তৈরি করে নেওয়া, কী কী নিয়ে গেছেন, সেটাতেও কষ্ট করতে হয়েছে ইডিকে, কিন্তু করেছে। ফলে ইডি দর্শক এটাকে কিন্তু খুব সিরিয়াসলি নিয়েছে। সেই জন্যেই মানে ফাইল করার পরেও এখনও লিভ নেয়নি সুপ্রিম কোর্টে ইডি, শুধুমাত্র হাইকোর্টের টাইমটাকে মানে এই এই ডেটটাকে কিল করার জন্য বা এই ডেটটাকে এড়িয়ে যাওয়ার জন্য। বুঝতে পারছেন দর্শক? বলবেন যদি আপনাদের আরও কিছু মতামত থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।